আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে এমন একটি আমলের কথা শেয়ার করব যা পবিত্র মহরম মাসে করলে আল্লাহ তাআলা তার অসীম রহমতে আপনার সব অভাব, সংকট এবং দুঃখ কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। এই আমলটি খুবই সহজ কিন্তু ফল অত্যন্ত বিস্ময়কর। তাহলে চলুন শুরু করি। মহরম ইসলামী বছরের প্রথম মাস। এই মাসকে আল্লাহ তাআলার মাস বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর আল্লাহর সবচেয়ে প্রিয় রোজা হলো মহরমের রোজা। সহিহ মুসলিম। আমলটি হলো এই: প্রতিদিন সকাল এবং বিকালে একশো বার করে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, তুমি তোমার হালাল রিজিক দ্বারা আমাকে হারাম থেকে বাঁচাও, আর তুমি তোমার অনুগ্রহে আমাকে অন্যদের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করে দাও। সম্মানীয় দর্শক, ইসলাম আমাদের প্রতিটি সমস্যার সহজ সমাধান দিয়েছে। আমরা যদি বিশ্বাসের সঙ্গে এই আমলগুলো করি তাহলে আল্লাহ অবশ্যই আমাদের অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ।